গতকাল তেলেঙ্গানায় ভয়াবহ বিস্ফোরণ হয় একটি কারখানায়, ৩৪ জনের মৃত্যু হয়েছে। এখনো আশঙ্কাজনক অবস্থায় বহু মানুষ ভর্তি হাসপাতালে। তেলেঙ্গানায় বিস্ফোরণে মৃত বেড়ে ৩৪, ১১ জনের অবস্থা আশঙ্কাজনক। বলা হচ্ছে ৫ কিলোমিটার দূর থেকে এই সাঙ্গারেড্ডি ওষুধের কারখানায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিস্ফোরণে এখনো নিখোঁজ ২৭। বিস্ফোরণের সময় কারখানায় কাজ করছিলেন ১০৮ জন শ্রমিক। ৫ কিলোমিটার দূর থেকে বিস্ফোরণের শব্দ শোনা যায়। আর এই বিস্ফোরণে বাংলার দুই শ্রমিক পশ্চিম মেদিনীপুরের, তারা নিখোঁজ, আশঙ্কাজনক অবস্থায় এক। হায়দ্রাবাদের সাঙ্গারেড্ডিতে ওষুধের কারখানায় এরা কাজ করছিলেন। কথা বলবো প্রতিনিধি সুকান্তর সঙ্গে। সুকান্ত, কতদিন ধরে এখানে কাজ করতেন, পরিচয় পাওয়া গেছে যারা নিখোঁজ এখনো পর্যন্ত এবং আশঙ্কাজনক অবস্থায় ভর্তি?
দেখো এই যে হরিরামপুর, দাসপুরের হরিরাজপুর এলাকায় চারজন তারা কিন্তু এই তেলেঙ্গানাতে কাজে গিয়েছিলেন। যেটি জানানো যাচ্ছে নিখোঁজ অসীম টুডু, ইনি কিন্তু এই এক মাস আগে গিয়েছিলেন।
আচ্ছা
এবং আগেও অন্য কোম্পানিতে তিনি কাজ করতেন, এখন নতুন করে এই কোম্পানিতে তিনি জয়েন করেছিলেন। তারপরে তার কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না। শুধু তাই নয়, এই অসীম টুডুর বাবা বিশ্বনাথ টুডু, সেও কিন্তু তারাপদ টুডু, তিনিও কিন্তু হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এবং তার আরো শ্যামসুন্দর টুডুও কিন্তু নিখোঁজ, অর্থাৎ দাসপুরের দুইজন নিখোঁজ, কিন্তু একজন ভালো আছেন, কারণ তিনি শিফটিং ডিউটি, সকালে রাত্রিতে ডিউটি করার পর সকালে বাসায় এসেছিলেন, তারপরেই কিন্তু তিনি খবর এবং তিনি কিন্তু জানিয়েছেন দাসপুরের এই হরিরাজপুরে যে দুইজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
এক কথায় হরিরাজপুরের যে বাড়ির লোক বলছেন যে ছেলেদের খোঁজ আসুক এবং সরকার দ্রুত তার ছেলেদের খোঁজের ব্যবস্থা করুক। ঘটনার খবর।
নিশ্চয়ই সরকার পাশে দাঁড়াবে, কিন্তু যা অবস্থা তাতে শোনা যাচ্ছে যে শ্রমিকরা যারা মারা গেছেন ১০০ মিটার দূরে ছিটকে পড়েছিলেন, দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। মেদিনীপুরের দুই শ্রমিক আশঙ্কাজনক এক, নিখোঁজ দুই, একজন ভালো আছেন, বেঁচে গেছেন, কারণ শিফটে ডিউটি ছিল, রাত্রিবেলা ডিউটি সেরে সকালে ঘরে ফিরেছিলেন।
স্বামীর সাথে শেষ কখন কথা হয়েছিল?
7:30 অবধি কথা বলেছে।
হ্যাঁ, কালকে।
7:30। হ্যাঁ, সকালে।
তারপরে আর কি খবর পেয়েছেন?
তারপরে ওই তো বোম বাস্ট হয়েছে বলছে।
হ্যাঁ,
রাতেও ফোন করছি, ফোন রিং হচ্ছে, ধরেও না।
ধরছে না।
না,
মানে এখনো পর্যন্ত কি কেমন আছে বা কি কোনো খবর পাচ্ছেন না?
কোনো খবর পাইনি।
আপনার স্বামী কতদিন গেছে কাজে?
এই এক মাস হচ্ছে গেছে।
কি
6 মাস আগে চলে গেছে, আর আসেনি।
কি কাজ করতেন?
সেই কোম্পানিতে, ওষুধ কোম্পানিতে।
এখন কি খোঁজ পাওয়া যাচ্ছে না?
না, কালকে ওর বন্ধুদেরকে বলেছি, এবারে এখানে একজন তাকে পাওয়া গেছে, আর দুজনকে পাওয়া যাচ্ছে না।
কালকে যে ঘটনা ঘটেছে তার আগে আপনার সাথে ফোনে কথা হয়েছে?
না, তার আগে দুদিন আগে হয়েছে, মা বাবার সঙ্গে তার আগে হয়েছে, আমার সঙ্গে তার দুদিন আগে হয়েছে।
মৃত বেড়ে 34। এই ওষুধের কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয় গতকাল। হায়দ্রাবাদের এই কারখানায় বহু শতাধিক শ্রমিক কাজ করছিলেন যখন বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যায় শ্রমিকদের দেহ। কাকদ্বীপে পরিবারের পাশে রাজ্য, কাকদ্বীপে পাশে পঞ্চায়েত। কিরকম? প্রতি মাসে 500 টাকা করে দিয়ে সাহায্য। গ্রামের 50 জন হত দরিদ্রকে চিহ্নিত করে প্রতি মাসে তাদের টাকা দেয় ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, এখানে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত। এই পঞ্চায়েতের উদ্যোগে প্রায় 5 বছর ধরে গ্রামের গরিব মানুষদের পাশে পঞ্চায়েত। প্রতি মাসে পঞ্চায়েতের তরফে 500 টাকা করে দেওয়া হয়। কাকদ্বীপের গোবিন্দরামপুরে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত অফিস। এই অফিসের পাশে ছিল খালি জায়গা। কয়েক বছর আগে সেখানে বাড়ি তৈরি করে পঞ্চায়েত। ভাড়া দেয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংককে। সেই ভাড়ার টাকা থেকে গ্রামের হতদরিদ্রদের প্রতি মাসে 500 টাকা করে দেয় পঞ্চায়েত। প্রতি মাসে 50 জনকে 500 টাকা করে দেয় পঞ্চায়েত। সেরকমই একজন বছর 96-এর প্রমীলা দাস।
500 টাকা করে দেয় অঞ্চল থেকে।
আচ্ছা, কতটা সুবিধা হয় আপনার?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিনা।
ওষুধপত্র কেনা হয় তো?
হ্যাঁ, আর জমি নেই, জায়গা নেই, কিছু নেই।
টাকাটা কে আনে?
আমার এই বৌমা।
পঞ্চায়েত প্রধানের বক্তব্য, নানা কারণে অনেক গরিব গ্রামবাসী সরকারি ভাতা পান না, অনেকের আবার ভাতা পেতে দেরি হয়, তাই মাসে 500 টাকা দিয়ে তাদের পাশে দাঁড়ায় পঞ্চায়েত।
বহু লোক, অনেক অসহায় লোক পায়নি কোনো কারণে, তাদের হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেলেনি বা সত্যি সত্যি তারা এখন সরকারি সহযোগিতা পায়নি। সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের পঞ্চায়েতের জায়গায় পঞ্চায়েতের পয়সা থেকে আমরা বিল্ডিং করছি। বিল্ডিং থেকে আমরা 22,764 টাকা করে প্রতি মাসে পাই। সেখান থেকে আমরা 50 জনকে আমরা প্রতি মাসে 500 টাকা করে দিই।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News 18 Bangla.
ধূপগুড়িতে এটি নতুন সেতু। 3 কোটি টাকা খরচ করে গিলান্ডি নদীর ওপরে এই নতুন সেতু হয়েছে, বহু মানুষ উপকৃত হবেন। গত মে মাসে সেতুর উদ্বোধন মুখ্যমন্ত্রীর শিলিগুড়ি থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন। দুই পঞ্চায়েত এলাকার সংযোগকারী এই সেতু। এতদিন 12 থেকে 14 কিলোমিটার ঘুর পথে যেতে হতো, আর তা কমে দাঁড়াবে, হাজার হাজার মানুষ উপকৃত হবেন। 3 কোটি টাকা ব্যয় করে খরচ করে এই সেতু নির্মাণ হয়েছে। এখন সেই দূরত্ব 6 থেকে 7 কিলোমিটার হয়ে গেল, অর্ধেক হয়ে গেল এর দূরত্ব। গিলান্ডি নদীর ওপরে এই দুই পঞ্চায়েত এলাকার সংযোগকারী এই সেতু 12 থেকে 14 কিলোমিটার ঘুরে যেতে হতো। কথা বলবো প্রতিনিধি রকির সঙ্গে। রকি, কতদিন লাগলো এবং এই সেতু কত মানুষকে উপকৃত হবেন, কত মানুষ?
দেখো, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়হালকা ১ এবং ২ নং গ্রাম পঞ্চায়েত সহকারী সরকারি ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রায় ৮টি গ্রামের বাসিন্দারা কিন্তু দীর্ঘদিনে দাবি করছিল যে গ্রান্ডি নদীর উপরে সেতুর জন্য। সেই মোতাবেক কিন্তু ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায় সেখানে যান এবং সমস্ত ঘটনা দেখার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তরফ থেকে সেখানে প্রায় ৩ কোটি টাকা খরচ করে সেখানে ব্রিজ তৈরি করা হয় এবং এই ব্রিজ তৈরি করার ফলে কিন্তু গ্রামবাসীরা খুশি, কারণ যে দীর্ঘ পথ ঘুরে ধূপগুড়িতে পরিষেবা নিতে যেতে হতো, এখন সেই রাস্তা অনেকটাই কম হয়ে এসেছে এবং প্রায় 15,000 গ্রামবাসী কিন্তু এই ব্রিজের মাধ্যমে উপকৃত হবেন বলে দাবি করেছেন খোদ বিধায়কও।
আচ্ছা, বেশ।
ব্রিজ হওয়ার পরে অনেকটা সুবিধাজনক হয়েছে। আগে তো অসুবিধা হতো, আগে ঘুরে যেতে হতো হয়তো দুরামারি হয়ে, নাহলে ডাকু খট্টিমারি হয়ে ঘুরে যেতে লাগতো। ব্রিজ হওয়ার পরে ব্যবসাটা আর বেশি আগাইছে আর কি।
এই ব্রিজ হওয়াতে আমাদের অনেকটাই উপকার হয়েছে, কারণ আমাদের ডাউকুমারী যাতায়াতের জন্য একটা শর্ট রাস্তা হয়েছে। ধূপগুড়ি যেতে হলে ঠাকুরপাট হয়ে যেতে হতো, এখন যেমন ডাউকুমারীতে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় অতি অল্প সময়ের মধ্যে সেখানে আমরা রোগী নিয়ে ব্রিজের মাধ্যমে।
এই ব্রিজের মাধ্যমে। শুধুমাত্র কি এই ব্রিজটি তৈরি হয়েছে নাকি তার সঙ্গে রাস্তাও তৈরি হয়েছে?
পেপার ব্লকের রাস্তাটা, এটা ওই ব্রিজ হওয়ার কারণে রাস্তাটাও হয়েছে।